আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচটা কালেমা পড়ব। তো পাঁচটা কালেমার এখানে দেখো উচ্চারণ দেয়া আছে, বাংলাতেও উচ্চারণ দেয়া আছে, বাংলার অর্থ দেয়া আছে সুন্দর। তো আমরা পাঁচটা কালেমা পড়ব। আমরা মুসলিম হয়েছি, আর কালেমা জানবো না, কালেমা না জানলে মুসলমান কীভাবে বলা যাবে? তো আমরা আজকে পাঁচটা কালেমা পড়ব, আর কালেমার এখানে অর্থ, বাংলা অর্থটাও আমরা পড়ব। তো দেখো অর্ধিতাংশ অংশটি অর্থাৎ উপরের অংশটিতে কি লেখা আছে, চলো আমরা একবার পড়ে নিই। ইসলামের পাঁচ বেনা। ইসলাম ধর্মের বেনা ও মূল ভিত্তি পাঁচটি, যথা কালেমা, নামাজ, রোজা, জাকাত এবং হজ। কালেমার তাইয়্যিবা, অর্থাৎ প্রথম কালেমা হচ্ছে কালেমা তাইয়্যিবা। কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে দেখো বাংলা উচ্চারণও দেয়া আছে। তো বাংলা উচ্চারণ দেয়া আছে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থটা হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, প্রেরিত পুরুষ। আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় কালেমা হচ্ছে কালেমা শাহাদাত। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় কালেমা শাহাদাত। দ্বিতীয় কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া অন্য কেহ উপাস্য নাই, তিনি একক, তাহার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তাহার রাসূল। এবারে পড়ব আমরা তৃতীয় কালেমা। তৃতীয় কালেমা হচ্ছে কালেমা তামজিদ। কালেমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা তারই, তিনি ছাড়া কোনো উপাস্য নাই এবং আল্লাহ মহান, গুনাহ হইতে ফিরিবার এবং ইবাদতের তৌফিক তাহার নিকট হইতে পাওয়া যায়। চতুর্থ কালেমা কালেমা তাওহিদ, কালেমা তাওহিদ। তো এখানেও উচ্চারণ দেয়া আছে, বাংলা অর্থ দেয়া আছে। চলো কালেমাটা একবার পড়া হোক। দেখো এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইউমীতু আবাদান আবাদা জুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে অর্থ দেখো, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, সমস্ত রাজ্য তাহারই, সমূহ প্রশংসাই তাহারই। তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দেন, তিনি চিরজীব, তিনি সমস্ত প্রশংসা তাহারই, তিনি ছাড়া কোনো উপাস্য নাই এবং আল্লাহ মহান, গুনাহ হইতে ফিরিবার এবং ইবাদতের তৌফিক তাহার নিকট হইতে পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।